হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন আজকে আমাদের বাড়ির অবস্থা, চারপাশে পানি। এটা এই বৃষ্টির দিনে এগুলো হচ্ছে জোয়ারের পানি, আমাদের ঘরের সামনে চলে আসছে। অনেক পানি, আজকে অনেক পানি উঠেছে। দেখুন গাইস কি অবস্থা, চারপাশে পানি, থই থই পানি, যতদূর চোখ যায়। দেখুন বৃষ্টির দিনে কেমন লাগে এরকম পানি হলে, বাইরে বের হতে পারি না, পা ভিজাতে পারি না। আর হচ্ছে মুষলধারে বৃষ্টি। দেখুন আজকে কি অবস্থা। এখন বাংলা বছর, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখন হচ্ছে ভাদ্র মাস। আজকে ভাদ্র মাসের 4-5 তারিখের মতো হচ্ছে। এরপরও শ্রাবণ মাসের মতো বৃষ্টি থামছে না। দেখুন অনেক অনেক পানি চারপাশে, ঘরের চারপাশে। কালকেও এরকম হয়েছিল পরিস্থিতি, পরে আবার পানিগুলো চলে যায়, এগুলোও হয়তো চলে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন পানি আর না বাড়ে, পানি যেন আর ঘরে না ওঠে, তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়ে যাব। দেখুন, এগুলো সব জোয়ারের পানি। Thank you সবাইকে, ধন্যবাদ।